অনেক চেষ্টার পরও ভারতের সাথে টি-20 ম্যাচ জেতার ইতিহাস গড়তে পারল না আফগানিস্তান দল। দর্শক, কাল ভারতের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে মাঠে নামেন আফগানিস্তানরা। এ ম্যাচে দুইবার সুপার ওভার হয়, তারপরও আফগানিস্তান ভারতের সাথে ম্যাচ জিতে ইতিহাস গড়তে পারে নাই। দর্শক, শুরুতে ভারত ব্যাটিংয়ে নেমে আফগানিস্তানকে 212 রান টার্গেট দিয়েছিল। এই রানের জবাবে ব্যাটিংয়ে নেমে রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করেন আফগানিস্তানের ব্যাটার গুলবাদিন। তার ব্যাটিং তাণ্ডবে ভারতের 212 রানের সংগ্রহে 212 রানই থামেন আফগানিস্তানরা। শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হয়ে যায়। তারপর সুপার ওভারে খেলতে নামেন আফগানিস্তান দল। সুপার ওভারে প্রথমে ব্যাটিংয়ে নেমে 17 রান টার্গেট দিয়েছিলেন ভারতকে। এ রানের জবাবে ব্যাটিংয়ে নেমে ভারতেও 16 রানে থেমে যায়। শেষ পর্যন্ত সুপার ওভারটিও ড্র হয়ে যায়। তারপর দ্বিতীয় সুপার ওভারে খেলতে নামেন ভারত। মাত্র 12 রানেই থামেন ভারত, কিন্তু 12 রানটি নিতে পারল না আফগানিস্তান দল। তবে এই ম্যাচে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে মোহাম্মদ নবী দৌড়ে রান নিতে এসে ভারতের পেসারের গায়ে বল লেগে যায়। তারপরেও মোহাম্মদ নবী রান নিতে আসেন, সেটা দেখে রীতিমতো রেগে যান রোহিত শর্মা। রেগে গিয়ে মোহাম্মদ নবীকে মারতে যান রোহিত শর্মা, যে বিষয়টি এখন পুরো ক্রিকেট বিশ্ব তুলপাল শুরু হয়ে গিয়েছে। অনেকেই ভাবছেন রোহিত শর্মার এমন দুর্নীতির কারণেই শেষ পর্যন্ত ম্যাচটি হেরেছে আফগানিস্তান দল, নয়তো আফগানিস্তান দল ভারতের সাথে ইতিহাস গড়ে নিত। তো দর্শক, আপনি কি ভাবছেন আসলে ভারতের এমন দুর্নীতির কারণেই আফগানিস্তান দল ম্যাচটি হেরেছে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।